বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে লেবু দিয়ে ডাল করব। এই লেবুগুলো দিয়ে অনেকগুলো লেবু নিয়ে এসছে, তো লেবু দিয়ে ডাল করব। তো দেখো এগুলো কেটে নিয়েছি, এরপর রস বার করে ডালে দিয়ে দেবো, টক টক হবে, একটু খেতেও ভালো লাগবে। দেখো অনেকগুলো লেবু, তো তা লেবুর ডাল করব, দেখিয়ে দেবো চলো। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে জুসটা বার করেছি, লেবুর জুসটা বার করে রেখেছি। তারপরে দেখো আমি কি কি ফোড়ন দিচ্ছি ডালে, তোমাদের দেখিয়ে দেবো চলো। দেখো আমি এখানে চারটে লঙ্কা, শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি এই যে পাঁচ ফোড়নটা দেবো, তো দেখো দেখিয়ে দিচ্ছি চলো। আমি ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, মটর ডাল। আর তোমরা চাইলেও এই টক ডাল করার জন্য মুসুরির ডাল নিতে পারো। আমি মটর ডাল করেছি কারণ আমি তো মুসুরির ডাল খেতে পারি না, পা ব্যথা হয়, তাই জন্য এখানে মটর ডাল দিয়ে আমি লেবুর ডালটা করছি। আমার শুকনো লঙ্কা প্রায় হয়ে এসেছে দেখো। আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো, এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দেবো, মানে একটু ফোড়নটা কালো হয়ে গেলেই তারপরে দিয়ে দেবো ডালটা। তো চলো, তো ডালটার মধ্যে দেখো আমি আর একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন স্বাদ মতো, আর একটু দিয়ে দেবো 1-1.5 চামচ মতো হলুদের গুঁড়ো। এটা কিন্তু গরমের সময় খেতে খুব সুন্দর লাগে লেবুর ডালটা। আর এখানে লেবুর জুসটা দিয়ে দেবো দেখো। তারপরে একটু মিষ্টি সামান্য দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প একটু, যাতে একটু টকটা বেশি কড়া হয়ে না যায়। বেশি কড়া টক আমি আবার খেতে পারি না। তো দেখো, তো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, ব্যাস হয়ে গেল। এবার ফুটে গেলেই নামিয়ে দেবো। একটুখানি গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি টকবক করে ফুটলেই ব্যাস নামিয়ে দেবো। তো এবারে ওটা দিয়ে গরম ভাত দিয়ে আর এবার তরকারি দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এখানে ফুটে গেছে ডাল, এবার নামিয়ে দেবো। দেখে নাও বন্ধুরা, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ডালটা একটু খেয়ে দেখি কীরকম হয়েছে টকটা।
হেভি টক হয়েছে আর খুব ভালো লাগছে। গরমকালে না গরম গরম টক ডাল খেতে হেভি লাগে, খুব স্বাদ। লেবু দিয়ে ডাল আমি অনেকদিন পর খেলাম, তো খুব ভালো লাগছে। ফ্যান্টাস্টিক। তোমরাও বানিয়ে খেতে পারো গরম গরম ভাত দিয়ে, আর আলু মাখা যদি করা যায় আর কিচ্ছু লাগবে না। চলো টাটা।